থেকে আমাদের প্রোগ্রামটি দেখছেন, আশা করি ভালো আছেন। বর্তমানে আমাদের দেশের একটা পরিস্থিতি ঘোলাটে আর কি, ঘোলাটে একটা পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে। এখানে মানুষের আয়ের আয়ের বরকত উঠে গেছে, সব কিছুর দাম ঊর্ধ্বগতি, কিন্তু যারা ভাঙ্গারি ব্যবসা করে তাদের দাম নিম্নমুখী। এখানে মানুষের ইনকাম সোর্সটা কিভাবে যেন কমে গেছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আগুন লেগে যাচ্ছে, এতে করে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, বিভিন্ন ফ্যাক্টরি পুড়ে ছাই, বিমানবন্দরে আগুন, মানে আগুনের যে একটা কি বলবো, কিছুদিনের ভিতরে শুধু আগুনই লাগতেছে, কিভাবে হয় বুঝি না। এখানে কি ইচ্ছাকৃতভাবে এগুলা করা হচ্ছে নাকি কোনোভাবে বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়ার একটা পরিকল্পনা, মানুষ ষড়যন্ত্র চলছে, বুঝতে পারছি না। যেহেতু বিগত এক সরকার ছিল, অনেক অনেক কিছু করে তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন যে একটা মানুষ নির্যাতনের ভিতরে আছে, বিভিন্ন সময় মানুষের উপরে মানে এমন পরিস্থিতি, মানুষ একজন আরেকজনের সম্পদ লুণ্ঠন করতেছে, একজন আরেকজনের টাকা আত্মসাৎ করতেছে, একজন আরেকজনের কিভাবে মেরে সে বড়লোক হতে পারে, এই পরিকল্পনা মানুষের ভিতরে, মাথার ভিতরে এরকম একটা জিনিস ঢুকেছে, মানে তাদের মগজে এমন একটা ঘুণ পোকা ধরেছে, তারা পরিকল্পনা করে যে কিভাবে আমি অমুক অমুকের টাকা মেরে খেয়ে আমি লাভবান হবো, আমি বড় হয়ে যাব। আর মানুষের সহযোগিতা, বর্তমান মানুষ একজন মানুষ আরেকজন মানুষের সহযোগিতা করে না, আরো কিভাবে ওই মানুষটাকে বিপদে ফেলে, তার বিপদে ফেলে নিজের স্বার্থ উদ্ধার করা যায়, সেই পরিকল্পনায় সবাই করে এবং সেটা বাস্তবায়ন করতেছে মানুষ। বর্তমান পৃথিবীর এমন একটা ঘোলাটে অবস্থা হয়ে গেছে, মানুষ মনে করেন ভালো রাস্তার থেকে চলতেই পারতেছে না। মানুষ কেউ যদি ভালো পথে যেতে চায়, তাকে কিভাবে টেনে খারাপ হিসড়ে খারাপ রাস্তায় পরিচালনা করা লাগবে, এটা একটা মানুষ আরেকজন মানুষ সে করতেছে। এমনকি দেখবেন, দেখতে ওই যে দরবেশ বাবার মতোই দেখা যায়, যেগুলো দরবেশ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, একবার মসজিদের সামনে কাতারে থাকে তাও ভালো, কিন্তু দেখবেন সুদের ব্যবসার সাথে জড়িত আছে, কিভাবে মানুষের ক্রিমিনালি করা যায় সেগুলোর সাথে জড়িত।
এই হলো বর্তমান অবস্থা। যাই হোক, আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো। যাই হোক, এই হলো বর্তমান সমাজ, বর্তমান রাষ্ট্র, বর্তমান বাংলাদেশ কেন, বর্তমান পৃথিবীর ম্যাক্সিমাম কান্ট্রিতেই এই একই অবস্থা বিরাজ করছে সব। আমরা সৌদি আরবের কথা বলবেন, সেখানেও একই অবস্থা। আপনার এই ধরনের ব্যবস্থাপনা হয়েছে বর্তমানে, সব কিন্তু পৃথিবীর পিছনে দৌড়াইতেছে, সবাই পৃথিবীর পিছনে দৌড়াইতেছে, একটা লোকও আখেরাতের পিছনে দৌড়াইতেছে, সবাই পৃথিবীর পিছনে দৌড়াইতেছে। পৃথিবী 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 চাইতেছে সবাই, কিন্তু আখেরাত কেউ চায় না। এই হলো বর্তমান অবস্থা হয়েছে। মৃত্যু কেউ করে না, মুখ দিয়ে বলে হ্যাঁ মরতে হবে, কিন্তু মৃত্যু যে একটা ভয়, আমি মরলে আমার কি হবে, এগুলা কেউ করে না, মনেই করে না। এমনকি মনেই করে না যে আল্লাহ আছে, এগুলা কেউ মনে করে না। যদি মনে করতো তাহলে এই কাজগুলো তারা করতে পারতো না। আজকে দেখেন একজন অসহায় মানুষকে আর একজন মানুষ বিপদে ফেলে থয়ে যায়। এগুলোর বর্তমান অবস্থান বাংলাদেশ, কারণ সারা বিশ্বের একই অবস্থা। তাই আমি অনুরোধ করব সাধারণ মানুষ যারা আছেন, আজকের থেকে কোনো মানুষকে কেউ বিশ্বাস করবেন না। কারণ আপনার যখন অর্থ সম্পত্তি থাকবে, মানুষ আপনার পিছে পিছে দৌড়াবে আপনারটা খাওয়ার জন্য। যখন আপনি অর্থ শেষ, তখন ওই মানুষগুলাই আপনাকে চিনবে না। এই হলো সারা পৃথিবীর মানুষের অবস্থান একই, কেউ কারো কাজে আসবে না। বর্তমান পৃথিবীতে কেউ কোনো কাজে আসবে না। কাল কিয়ামতের ময়দানের দিন আখিরাতে যে অবস্থান হবে, কেউ বিপদে পড়লে আরেকজন বলবে ভাই আমাকে উদ্ধার কর, কিন্তু দেখবেন সে করে না। বর্তমান পৃথিবীর একই অবস্থা, কেউ বিপদে পড়লে কেউ তাকে সহযোগিতা করে না, আরো চাই তাকে বিপদে ফেলানো। আখেরাতে এরকম হবে না, বিপদে পড়লে সে বিপদে ফেলাবে না। যদি কারো কাছে দিনা থাকে, সে কিন্তু আপনাকে বিপদে ফেলে দেবে এবং কি আপনাকে জাহান্নাম পর্যন্ত সে পৌঁছায় দেবে। আপনার আমল নামার সব নেকি তো সে নিবে। যদি আপনার আমল নামায় কোনো নেকি না থাকে, তাহলে কিন্তু ওই ব্যক্তির গুনাহ আপনার কান্দে সে দিয়া আপনাকে বিপদে ফেলে জাহান্নামে দিয়ে সে জান্নাতে ঠিকই চলে যাবে। সুতরাং আজকে দুনিয়াতে মানুষের যে টাকা আপনি আত্মসাৎ করতেছেন, মানুষের টাকা মেরে খাচ্ছেন, আজকে আমার টাকা মেরে খেলেন, আমার সন্তানের হক আপনি মেরে খেলেন। আমার সন্তানও কিন্তু যদি কোনো অপরাধ করে, ওই গুনাহ কিন্তু আপনার বহন করতে হবে। আমার কথাগুলো স্পষ্ট শোনেন। আপনি আজকে আমার টাকা মেরে খাইতেছেন মনে করতেছেন না? আমার সাথে যারা জড়িত আছে, আমার সন্তান, আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন, যারা আমার উপার্জনের টাকা খায়, তাদের সবার যে হকটা আপনি মেরে দিচ্ছেন, আমার টাকা নিয়ে আপনি চলে যাচ্ছেন, এটা কিন্তু আমার হক মেরে দেওয়া। আমার টাকা নিয়ে যেমন আমার পরিবারের হক আপনি মেরে দিচ্ছেন, আমার পরিবারের টাকা আপনি নিয়ে যাচ্ছেন, আমার পরিবারের সমস্ত লোকের যদি তারা গুনাহ করে, তাদের যদি জান্নাতে যার কোনো সমস্যা হয়, তার গুনাহ কিন্তু আপনাকে বহন করতে হবে। সুতরাং সাবধান হয়ে যান, সাবধান। হুজুরের কথাগুলো বলে না, বলে না আপনি অমুকের বাপের টাকা মেরেছেন, তার সন্তানদের যদি কোনো পাপ থাকে তাও কিন্তু আপনাকে নিতে হবে। কারণ বাপের টাকা, আমার বাপের টাকা আপনি মারছেন, বাপের টাকার অংশীদার আমি, বাপের টাকার অধিকার আমার, আমার টাকাগুলো আপনি নিয়ে গেছেন, তার মানে কি আমার বাপের টাকা নেওয়া মানে আমার টাকা নেওয়া। সুতরাং আমি যদি গুনাহ করি, সেই গুনাহের ভারও কিন্তু আপনাকে বহন করতে হবে। সুতরাং সাবধান, আপনাকে বলছি সাবধান। এমন কোনো কাজ করেন না যাতে করে আপনি পরকাল হারান। ভাই, পরকাল হারায় না। আপনার দিনের এই দুনিয়ার পিছে ঘোরা বাদ দেন, দুনিয়ার পিছে না ঘুরে মানুষকে বিপদ না ফেলে। আপনার কাছে টাকা আছে, একজন লোক টাকার জন্য সমস্যায় পড়েছে, বিপদে পড়ছে, আপনি কি করতেছেন? তাই কিন্তু আপনি টাকা দিচ্ছেন না, তাকে বিপদ তো উদ্ধার করতেছেন না। তারা কি বললেন যে আমি তোমাকে টাকা দিতে রাজি আছি। আপনি বললেন কি অন্য লোকের মাধ্যমে আপনি বলালে লাভ নিতে হবে, 10,000 টাকায় মাসে 2,000 টাকা লাভ দিতে হবে। সুদ দেখেন লাভ। আর আমার রাসূল কি বলেছেন যে সুদ খাবে সে তার, আমি এই কথাটা বলতে চাচ্ছি না, আপনি বলুন, আপনারা কমেন্টে বলবেন যে সুদ খাবে সে তার, আর সুদ খাওয়া নেওয়া দুটোই কি সমান অপরাধ? গুনাহ কিন্তু সমান। কিন্তু যে সুদ খাবে তাকে কিন্তু তার মায়ের সাথে, আর যে বিপদে পড়ে সে কোনো দিক কোন রাস্তা না পেয়ে যে সুদে টাকা নিল, সে কিন্তু পথ দেখতেছে না। তখন সে চিন্তা করলো না, আমার তো কিছু করতে হবে, কারণ আমি বিপদে পড়েছি, আমার বিপদ থেকে উদ্ধার হইতে হলে আমার এই পথেই এখন নিতে হবে। এটা ভাই, এটাই তো।
কারণ সে তো বর্তমান সহায় সম্পদ তার কিছু নাই যে সেটা রেখে সে সেটা বিক্রি করে সে বিপদ করতে পারে, এমন কিছু নাই। কিন্তু আপনারা করতেছেন তাকে সহযোগিতা না করে তাকে আরো বিপদে ফেলতেছেন। সুতরাং সাবধান হয়ে যান। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি আমার চ্যানেলে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু সামনে অনেক বড় মাপের একটা কিছু করতে যাচ্ছি। আমরা অনেক নাটক ছাড়বো, ইসলামিক নাটক, ইসলামিক শর্ট ফিল্ম। আমরা এগুলা একটা কমিটিতে গঠন করতেছি। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বাংলাদেশের জন্মলগ্ন থেকে, বাংলাদেশ জন্মলগ্ন থেকে বর্তমান 2025 সাল পর্যন্ত যারা অন্যায় অত্যাচার করছে তাদেরকে নিয়ে আমরা ছোট ছোট শর্ট ফিল্মগুলো তৈরি করার জন্য পদক্ষেপ নিয়েছি এবং আমরা করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর আখেরাতের পিছনে দৌড়ানোর চেষ্টা করবেন।